বন্ধুরা, বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে নানান ধরনের অজানা রোগ। শুধুমাত্র সুগার বা প্রেশার নয়, বাড়ছে কিডনির সমস্যা, বাড়ছে ক্যান্সার, তার সাথে বাড়ছে নানান রকম ফ্লু, বাড়ছে ভাইরাস ঘটিত রোগ। আর এই সমস্ত দুরারোগ্য রোগের প্রতিকার করতে করতে আমরা মধ্যবিত্তরা হয়ে উঠেছি সর্বশ্রান্ত। কেননা প্রতি মুহূর্তে বাড়ছে ঔষধের দাম, প্রতিনিয়ত বাড়ছে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী থেকে নানান রকম সামগ্রীর দাম। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আপনাদেরকে বিভিন্ন রকম ঔষধি গাছের ভিডিও উপহার দিয়ে চলেছি। হ্যাঁ, যেই গাছগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে যেমন থাকতে পারবো আমরা সুস্থ, তেমনি ঔষধের ব্যবহারও কমিয়ে ফেলতে পারবো। আগের ভিডিওতে আমরা শিখেছিলাম কি করে আপনারা গাছের পাতা খেয়ে ক্যান্সার রোগকে রুখে দিতে পারবেন। তারও আগের ভিডিওতে আমরা দেখেছি ইনসুলিন গাছের পাতা খেয়ে আপনি সুগার রোগকে প্রতিকার করতে পারবেন। আজ আমরা শিখব এমন একটা গাছের পাতার ব্যবহার যেই গাছ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। হ্যাঁ, ভাবলে অবাক হবেন, সেটি হচ্ছে কুল বা বড়ই গাছ। কুল বা বড়ই গাছের পাতার মধ্যে রয়েছে এমন কিছু ভেষজ গুণাগুণ যেটা আপনার 10টা কঠিন রোগকে খুব সহজেই দমন করে ফেলতে পারে। কোন কোন রোগকে আমরা এই কুল বা বড়ই গাছের পাতা সাহায্যে দমন করব আর কিভাবে সেটা ব্যবহার করব তাই নিয়ে আজকে আমার শর্টকাট টিপস। হ্যাঁ, কুল পাতা বা বড়ই পাতার অলৌকিক ক্ষমতা। চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেকেরই মুখের মধ্যে ঘা হয়, মুখের মধ্যে স্কারভি রোগ হয়, আমাদের জিভে বা জিহ্বায় প্রদাহ হয়, মাড়ির মধ্যে ঘা হয় এবং সেখান থেকে মাড়ি থেকে রক্ত পড়ে। এই সমস্ত রকম মুখের ঘা জনিত সমস্যায় আপনারা 10 থেকে 12টা পাতা হাফ লিটার জলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। এইবার সেই গরম জলটা ঠান্ডা করুন এবং সেই ঠান্ডা জলটা আপনারা মুখের মধ্যে জাস্ট কুলকুচি করুন। এটা আপনারা 3 দিন করলেই মিলবে সুফল। আপনার মুখের মধ্যে যদি কোনো ঘা থাকে বা আপনার মাড়ি থেকে যদি কোনো রক্ত বেরোয় বা দাঁতের যদি কোনো সমস্যা থাকে অথবা জিহ্বায় যদি কোনো প্রদাহ থাকে, সবটাই এই কুলকুচিতে নিরাময় হবে। একবার করে দেখুন, অবাক হয়ে যাবেন। এই কুল পাতার গুণাগুণ এতটাই অসাধারণ।
2 নম্বর যে রোগটি আমাদের হয়ে থাকে সেটা হচ্ছে অ্যালার্জি রোগ। অনেকের চুলকানি হয়, দাঁত হাজা চুলকানিতে অথবা ঘামাচিতে গরমকালে আমাদের সারা শরীর ছেয়ে ফেলে। কুল গাছের পাতার মধ্যে রয়েছে এমন একটা উপাদান, যেই উপাদান এই অ্যালার্জি বা চুলকানিজনিত সমস্ত সমস্যার সমাধান করতে প্রস্তুত। আপনারা এক মুঠো এরকম পরিষ্কার কুল পাতা, ফ্রেশ পাতা নিতে হবে আপনাকে, কোনো পোকাযুক্ত পাতা নিলে হবে না। ফ্রেশ জলে এই পাতাটা ধুয়ে নিয়ে এইবার সেই পাতার রস আপনারা 1 চামচ নিন, আর তার সাথে নিন 5-6টা কালিজিরা ভালো করে বেটে নিয়ে সেই কালিজিরার গুঁড়ো এবং একটু লবণ, এই তিনটে মিশিয়ে এই পাতার রস ঠিক 7 দিন খাবেন আপনি, তাহলে কিন্তু ভীষণ উপকার পাবেন আপনি। আপনার অ্যালার্জি থেকে শুরু করে বিভিন্ন রকম চুলকানির রোগ, দাঁত হাজা ইত্যাদি নানান রকম রোগ কিন্তু এই পাতার রস খেতে পারলে নিয়মিত সেরে যাবে। 3 নম্বর যে রোগটির কথা বলবো সেটা শুনলে আপনারা চমকে যাবেন। হ্যাঁ, বয়সজনিত কারণে আমাদের অনেকেরই মাথার চুল উঠতে থাকে, অনেকের মাথার চুল উঠে যায় খুশকির জন্য। কুল গাছের পাতার রস চুল পড়া থেকে রক্ষা করতে একটা অব্যর্থ ভূমিকা পালন করে। কি করবেন? এক মুঠো কুল গাছের পাতা ভালো করে থেতলে নিন, ভালো করে বেটে নিন, মিক্সিতে বাটতে পারেন, একটা পেস্ট তৈরি করে নিন। তার সঙ্গে নিন একটা গোটা আমলকি। হ্যাঁ, আমলকির বীজ ছাড়িয়ে নিয়ে সে আমলকিটাকে বেটে নিন এর সাথে, আর তার সঙ্গে নিন 4 থেকে 5টা জবা ফুল গাছের কুড়ি। এই সম্পূর্ণ মিশ্রণটা ভালো করে একসাথে মিশিয়ে নিন এবং এর সাথে 10খানা তুলসী পাতা ভালো করে মিশিয়ে দিয়ে বেটে নিয়ে সেই মিশ্রণটা সুন্দর একটা মিশ্রণ তৈরি হলে সেই মিশ্রণটা মাথার চুলে লাগান। স্নানের আগে এই মিশ্রণটা লাগিয়ে ঠিক আধ ঘন্টা পর আপনি মাথা ধুয়ে ফেলুন শ্যাম্পু দিয়ে। দেখবেন এই মিশ্রণে চুল যেমন কালো করবে, তেমনি আপনার চুল ওঠা বন্ধ করে দেবে। কুলপাতার রসের এতটাই ক্ষমতা। একবার করে দেখুন বন্ধুরা, অবাক হয়ে যাবেন। 4 নম্বর যে রোগটির প্রতিকার আমরা শিখব সেটা হচ্ছে ইউরিন ইনফেকশান, অর্থাৎ প্রস্রাবে ইনফেকশান হওয়া। হ্যাঁ, জল কম খাবার কারণে অথবা জল দূষণের কারণে মহিলাদের থেকে শুরু করে পুরুষদেরও ইউরিন ইনফেকশান হয়। আর এই ইউরিন ইনফেকশানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কুলপাতা। আপনি এক মুঠো কুলপাতা ভালো করে থেতলো করে সেই কুলপাতা জলের মধ্যে ফুটিয়ে সেই জল পান করুন।
সপ্তাহে 7 দিন সেই জল এক গ্লাস করে পান করতে পারলেই আপনার মূত্রজনিত নানান রকম প্রদাহের সমস্যা দূর হবে, আপনার ইউরিন ইনফেকশান একেবারে সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, পরীক্ষা প্রার্থনীয়, আপনারা করে দেখতে পারেন। 5 নম্বর যে রোগটি আমরা প্রতিকার করব সেটা হচ্ছে আমাদের স্কিনের ক্ষেত্রে স্কিন ভালো রাখতে কুল পাতার ব্যবহার অনস্বীকার্য। হ্যাঁ, ত্বকের মধ্যে বয়ঃসন্ধির কারণে যে বলিরেখাগুলো হয় সেই বলিরেখা দূর করে এই কুলপাতার একটা ছোট্ট রেসিপি আপনাকে কিন্তু দারুণ ইয়াং রাখবে। খুব সিম্পল, রাতের বেলা শোবার আগে কয়েকটা ফ্রেশ কুলপাতা ভালো করে ছিঁড়ে নিন। ছিঁড়ে সেই কুলপাতা ভালো করে বেটে নিয়ে একটুখানি মধু দিয়ে মুখের মধ্যে লাগিয়ে দিন। বন্ধুরা, অবশ্যই এটা লাগাবার আগে আপনার মুখটা ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে কুলপাতা বাটা এবং মধু আপনার মুখের মধ্যে লাগিয়ে আধ ঘন্টা পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন এবং তারপর ঘুমিয়ে পড়ুন। দেখবেন সকালে উঠে আপনার ত্বক যেন চকচক করছে, কথা বলছে। এটা ভীষণ সুন্দর একটা ফেস প্যাক হিসাবে কাজ করে এই কুলপাতার রস, যেটা আপনার ত্বককে সুস্থ, সতেজ, প্রাণবন্ত রেখে আপনাকে একেবারে যৌবনদীপ্ত করে ফেলে। এবার আমরা কুলপাতার এমন একটা ব্যবহার শিখব এবং সেটা দিয়ে বেশ কিছু রোগের একসাথে দমন করব। হ্যাঁ, এটি হচ্ছে কুলপাতার 6 নম্বর রোগ দমন। আমাদের শরীরে অনেকেরই ঘামের দুর্গন্ধ হয়, অনেকের ত্বক এই ঘামের দুর্গন্ধে এমন অবস্থায় এসে পৌঁছায় যে সেখানে চুলকানি কমতে চায় না। আমাদের উরুসন্ধির জায়গায়, আমাদের বাহুমূলে, আমাদের শরীরের নানা জায়গায় এমন কিছু র্যাশ বেরোয় যেটা গরমকালে হয়ে ওঠে অসহনীয়। কুলপাতার ব্যবহার এই র্যাশকে চিরতরে ধ্বংসপ্রাপ্ত করবে। স্নান করবার আগে প্রতিদিন 10 থেকে 20টি কুলপাতা আপনার বালতির জলের সাইজ অনুযায়ী ভিজিয়ে দিন। 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে সেই জল দিয়ে স্নান করুন। আর যারা ঠিক চটজলদি উপকার পেতে চাইছেন তারা কুলপাতা 10খানা ভালো করে বেটে নিয়ে সেই জলটা স্নানের বালতির জলের সাথে মিশিয়ে নিন। এইবার সেই জল দিয়ে যদি আপনি স্নান করতে পারেন, কুলপাতার মধ্যে যে অসাধারণ একটা অ্যান্টিঅক্সিডেন্ট যে ক্ষমতা রয়েছে, এই পাতার জল দিয়ে স্নান করলে আপনার শরীর হয়ে যাবে জীবাণুমুক্ত। আপনার শরীরের সমস্ত ঘাম এবং বিভিন্ন র্যাশ সবটাই কিন্তু একেবারে দূর হয়ে গিয়ে অপূর্ব এক সুন্দর ফ্রেশনেস আপনাকে আবদ্ধ করবে সারা দিনের জন্য। এই কুলপাতা মিশিয়ে তাই স্নান করুন বন্ধুরা, আর শরীরকে সতেজ রাখুন, ফুরফুরে রাখুন। মৃত্যুর পর মুসলিম সম্প্রদায়ের মানুষরা কবর দেবার আগে এই কুলপাতার মিশ্রিত জল দিয়ে তাদের সেই মৃতদেহকে গোসল করান, যাতে কবরের আগে তাদের এই মৃতদেহ জীবাণুর হাত থেকে একেবারে রক্ষা পায়। আপনারাও এই কুলপাতার জল দিয়ে স্নান করুন আর এর উপকারিতা দেখে নিজেই চমকে যান। 7 নম্বর রোগটা একটু অন্য রকমের রোগ। ছোটবেলায় জানি না আপনারা খেয়াল করেছেন কি না, চোখে আঞ্জনি হতো, এখনও হয়। চোখে আঞ্জনি হওয়া মানে চোখের পাতার মধ্যে কিছুটা অংশ ফুলে যাওয়া। হ্যাঁ, গাছ থেকে এরকম সুন্দর কুলপাতা না ধুয়ে পরিষ্কার কুলপাতা চোখের উপর বুলিয়ে দিন। আঞ্জনির যেখানে আছে সেখানে বুলিয়ে দিয়ে সেই কুলপাতা আপনি একটা কাঠিতে ভরে রেখে দিন, দেখবেন আপনার চোখের আঞ্জনি সেরে যাবে। আমাদের অনেকের চোখ ওঠে, চোখ ওঠা যে রোগটা হয় সেটা একটা ভাইরাসের প্রভাবে হয়। আপনি 10 থেকে 20টা কুলপাতা ভালো করে বেটে এক বালতি জলের মধ্যে মিশিয়ে সেই জলটা দিয়ে চোখের মধ্যে ঝাপটা দিন, দেখবেন আপনার চোখ ওঠা রোগ, অর্থাৎ চোখ যে লালচে হওয়া রোগ, চোখের মধ্যে যদি কাতর জমে থাকা রোগ, সবটাই সুন্দরভাবে সেরে যাবে এই কুলপাতা মিশ্রিত জলের ঝাপটা যদি আপনি দিতে পারেন। এমনকি কুলপাতার জল দিয়ে চোখ ধুলে আপনার চোখের ছানি পড়া থেকেও আপনি রক্ষা পেতে পারেন। চলে আসবো 8 নম্বর রোগে। হ্যাঁ, অনেকের পুরনো ঘা সারে না। যারা সুগারের পেশেন্ট তাদের পায়ের ঘা সারে না, অনেক সময় শরীরে ফোড়া হয়, সেই ঘা কিছুতেই সারতে চায় না। কুলপাতা বেটে সেই রসটা তুলোয় ভিজিয়ে আপনার শরীরের ঘায়ের স্থানে দিয়ে দিন, দেখবেন কি অসাধারণ অ্যান্টিসেপটিকের কাজ করে আপনার ঘা খুব তাড়াতাড়ি একেবারে সারিয়ে তুলবে এই কুলপাতার রস। 9 নম্বর রোগটি আমাদের সবারই হয়ে থাকে, হ্যাঁ, হজমের দুর্বলতা। আমরা যা কিছু খাই আমাদের খাবার হজম হতে চায় না। কুলপাতার মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটা আপনার হজম শক্তিকে তো বৃদ্ধি করবেই, এছাড়াও আপনার পাকস্থলীতে যদি আলসার হয়, অর্থাৎ গ্যাস্ট্রিক যদি আলসার হয়, তাহলে এই কুলপাতা আপনাকে কিন্তু সেই আলসার থেকেও রক্ষা করতে সক্ষম। রোজ দুটো করে কুলপাতা খাবার পর চিবিয়ে খান।
দেখবেন আপনার খাবার হজম হয়ে গেছে। বিয়েবাড়ি থেকে এসে জল খাবার আগে একটা কুলপাতা চিবিয়ে খান, দেখবেন আপনার সম্পূর্ণ খাবার হজম হয়ে গেছে এবং পাকস্থলীতেও আপনার এই সমস্ত খাবারের পরিপাক খুব সুন্দরভাবে হবে যদি আপনি কুলপাতা খাবারের পর খেতে পারেন একটা বা দুটো করে। চলে আসবো 10 নম্বর রোগে। হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেকেই ঠান্ডা গরম লাগার ফলে গলা বসে যায়, গলায় ব্যথা হয়। এই সমস্ত রুগীরা এক মুঠো কুলপাতা হাফ লিটার জলে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিন। তার সাথে দিয়ে দিন খানিকটা আদা এবং গোলমরিচ আর তেজপাতা। এইবার সেই জলটা আপনারা আস্তে আস্তে গার্গেল করবেন এবং ফেলে না দিয়ে খেয়ে নেবেন ঠান্ডা হলে। দেখবেন এই জলটা আপনার গলা ব্যথাকে কমিয়ে দেবে এবং আপনার গলার সমস্ত রকম রোগ দূর করে আপনাকে খুব তাড়াতাড়ি স্বাভাবিক হতে সাহায্য করবে। হ্যাঁ, কুলপাতার মধ্যে রয়েছে এমনই বেশ কিছু অলৌকিক ক্ষমতা। তাই প্রত্যেককে বলছি বন্ধুরা, আপনারা এই কুল বা বড়ই গাছটি বাড়িতে লাগান, ফল তো পাবেনই, তার সাথে এই গাছের পাতা সারা জীবন আপনাকে সুস্থ রাখবে। এই ভিডিওটি পৃথিবীর কোন কোন দেশ থেকে কোন কোন মানুষ দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। লিখে জানাবেন Sadher Chhad Bagan নিবেদিত এই বিভিন্ন ভেষজ গাছের সাথে পরিচিত হতে এবং তাদের গুণাগুণ জানতে আপনাদের ঠিক কতটা ভালো লাগছে। চলে আসবো আগামীতে এমনই কোনো একটা ভেষজ গাছের গুণাগুণ নিয়ে এবং তার পরিচর্যা নিয়ে। এইরকম নানান রকম গাছের ফলের গুণাগুণ জানতে এবং তাদের পরিচর্যা শিখতে আজই সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel আর ফলো করুন Sadher Chhad Bagan Facebook page. আপনার ছাদ বাগান তথা আপনার বাড়ির উঠোনের কোনো গাছের যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে ছবি তুলে সরাসরি পোস্ট করুন Sadher Chhad Bagan Facebook গ্রুপে। এই গ্রুপে রয়েছে দক্ষ মডারেটররা, থাকবো আমিও আপনাদের নানান রকম সমস্যার সমাধান নিয়ে। তাই আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো গাছের পরিচর্যা বা গুণাগুণ বা কোনো ভেষজ গাছের ভিডিওতে। ধন্যবাদ।